আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমি আজকে আসছি, এটা আপনাদের কি মূলত করিমগঞ্জ পড়ছে তো না?
করিমগঞ্জ।
করিমগঞ্জ গুজাদিয়া ইউনিয়ন, আর হচ্ছে নয়পাড়া ইসলামপুর পড়ছে।
জি, বুঝে দিয়ে আমি ইসলামপুর। এটা
তো আমি আজকে আসলাম ইসলামপুরে নাহিদ ভাইয়ের কাছে। হ্যাঁ, তো নাহিদ ভাইয়ের মুখ থেকে আজকে আমরা কিছু শুনবো। তো নাহিদ ভাই, আমাদের এগ্রোনের সাথে যাত্রা আপনার কতদিন যাবত?
এগুলো যাত্রা আমার 4 বছর।
4 বছর। তো আমার কিভাবে শুরুটা হয়েছিল একটু বলবেন?
এগুলো শুরুটা হয়েছে আমার মূলত ইউটিউব দেখে। ইউটিউব দেখে সামিউল ভাইয়ের ভিডিও দেখে তখন আমি ওটা থেকে যাচ্ছি। তারপরে আমি যাই একদিন ট্রেনিং করি, ট্রেনিং করে আসা ইনশাল্লাহ এটাতে আবার ফার্স্ট টাইমে তখন আমি 10 শতক দিয়ে 5 শতক দিয়ে শুরু করছিলাম। এখন আলহামদুলিল্লাহ 200 শতক, 250 শতকের উপরে প্রজেক্ট আছে আমার।
মানে আপনার 250 শতক জায়গা আছে এখন প্রজেক্টটা।
প্রজেক্ট
প্রথমে শুরু করছিলাম আপনার 5 শতক জায়গা দিয়ে।
5 শতক দিয়ে।
আচ্ছা, তো আমাদের এখন বর্তমানে কি কি আপনি চাষ করতেছেন, কি কি আছে আপনার?
এখন করলা আছে, শসা আছে, তারপরে আপনার সিম আছে। আপনাদের কোম্পানির করলা বীর খুব ভালো ফলন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি বীর আমাদের নাকি?
এটা বীর, বীর অসাধারণ ফলন হয়েছে।
আচ্ছা, বীরের একটু অনুভূতিটা আপনি বলেন, বা বীর কেমন হয়েছে?
হ্যাঁ, বীর অবশ্যই বীরের মতোই, বীরের ফলন অবশ্যই দেখেন আপনি অবশ্যই।
আচ্ছা,
এই কালকে হারভেস্ট করা হয়েছে, এখনো কালকে আবার হারভেস্ট করা যাবে।
এই পাশে মনে হচ্ছে অনেক অনেক ফল দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, পাশে দেখেন, এই দেখেন, কালকে হারভেস্ট করা হয়েছে, তারপরে এখন কালকে আবার হারভেস্ট করা যাবে।
এই যে এটা আপনারা কালকে হারভেস্ট করছেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কালকে হারভেস্ট করার পরেও এই অবস্থায় আছে নাকি?
একদিন পরে পরে হারভেস্ট করা যাবে। জি,
আচ্ছা, আপনি এখানে কতটুকু জমি করছেন বীর?
বীর এখানে এসে আপনার 20 শতক,
20 শতক। 20 শতক। গাছের বয়স কতদিন হয়েছে এটা?
আজকে 70 দিন,
70 দিন। অর্থাৎ 70 দিন মানে 2 মাস 10 দিন হয়েছে নাকি প্লাস হয়েছে?
2 মাস 10 দিন প্লাস।
হ্যাঁ, 2 মাসে হারভেস্ট করছেন কয়বার?
2 মাসে এখন পর্যন্ত 3বার 4বার হারভেস্ট হয়ে গেছে।
4বার হারভেস্ট হয়ে গেছে। কি কি পরিমাণে মনে আছে?
চারবারে আপনার প্রতিবারে আপনার 3 মণ 4 মণ করে এরকম এরকম
মানে 3 মণ 4 মণ করে হয়েছে। তো এভারেজ যদি 3 মণ করে ধরি, চারবারে 12 মণ।
চারবারে 12 মণ।
আচ্ছা, এখন বাজার দর কেমন আছে?
বাজার দর এখন 90 100।
90-100 টাকা কেজি আছে।
জি,
তার মানে যদি আপনার বয়স হচ্ছে 70 দিন, আপনার 3 মণ 4 মণ ধরলাম, 4 মণ 4 মণ করে ধরলেও 12 মণ, 12 মণ 90-100 করে কেজি আছে।
12 মণ। জি জি,
তো যাক আলহামদুলিল্লাহ। তো অ্যামাউন্ট তো বুঝতে পারছেন ভালো একটা হয়েছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কারণ বীরে আলহামদুলিল্লাহ খুশি।
তা বীরে তো খুশি আপনি নাকি? আচ্ছা, তো আমরা ফলনগুলো দেখাই আসো।
এবার
মানে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর কিন্তু, মানে কালকে হারভেস্ট করছে, তারপরেও কিন্তু অনেক করলা আছে গাইজ, অনেক প্রচুর। আবার আগামীকালকে করা যাবে। হ্যাঁ, তো ফলন কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখা যাইতেছে।
এখনো সাইজ, বীরের সাইজ কিন্তু অনেক সুন্দর সাইজ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বীরের সাইজটা অনেক সুন্দর, সেই সুন্দর সাইজ একদম, মানে দেখার মতো, পছন্দ করার মতো, একদম দেখে পছন্দ করবো এরকম সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ হয়েছেও ভালো।
মানে হারভেস্ট করার মতো মনে করেন এখন কালকে এইগুলো সাইজে করে হবে।
হ্যাঁ, কালকে কালকে আজকে করছেন, কালকে আবার হবে। এর আগে আপনি কি কি করছিলেন আমাদের ছক্কা লিডারও তো করছেন আপনি, মানে সবগুলা জাতি করছেন।
এর আগে সক্কা করা হয়েছে, সক্কা লিডার, তারপরে আপনার হ্যাঁ সব জুতার
তো এখন বিষয় হলো সবগুলা জাতি যেহেতু করছেন, সবগুলা জাতি তো ভালো নাকি?
সব জুতা সব কটা মানে এক ধরনের সব কটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মূল কথা হলো আমাদের সবগুলা বীজই ভালো, সবগুলা জাতি ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব। কারণ আমি এগ্রোয়ান দিয়ে যাত্রা শুরু, আমি এগ্রোয়ানের সক্কা দিয়ে শুরু করছি আমার লাইফে, সক্কা দিয়ে শুরু করছি ইনশাল্লাহ।
তো এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ছক্কা দিয়ে শুরু করছেন। আচ্ছা,
সক্কা আমি সারা বছরই করি,
মানে ছক্কা দিয়ে শুরু করছেন, ছক্কা আপনার আছে এবং থাকবেই ইনশাল্লাহ।
আছে থাকবে, সারাক্ষণ থাকবে।
মানে ছক্কা দিয়ে আপনার যাত্রা শুরু, এবং ছক্কা দিয়ে মোটামুটি বলা যায় বাম্পার একটা ছক্কা নাকি?
হ্যাঁ সক্কা দিয়ে শুরু, হ্যাঁ হ্যাঁ সক্কা মাইরাই আমি মনে করেন এখন এই 250 প্রজেক্ট, 250 শতক প্রজেক্ট করি।
মানে 2.5 শতক প্রজেক্ট, মানে 5 শতক থেকে শুরু করে এখন 2.5 শতক প্রজেক্ট আপনার আছে বর্তমানে।
জি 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 আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো ফলন। তো আমরা আশাবাদী আপনার যে সুন্দরভাবে প্রজেক্টটা করছেন, প্রজেক্টটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর।
দেখেন বীর বীরের মতোই।
হ্যাঁ, এবং বীরের মতো হয়েছে, এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ তারপরেও প্রত্যেকটা গিটে গিটে কিন্তু জালি আছে আপনার, প্রত্যেকটা দিকে
আচ্ছা, তো আমাদের যে সিস্টেমটা আছে এগ্রোয়ানের সিস্টেমটা আপনার কাছে কেমন লাগে ভাই?
না আলহামদুলিল্লাহ তাদের পরামর্শ এখন আপনাদের যে মাঠ পর্যায়ে আপনাদেরকে যে দেওয়া হয়েছে সেটাতে আমি অনেক
এই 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 যে হ্যাঁ, আচ্ছা, তারপরেও তো সময় দিতে পারি না আমরা।
হ্যাঁ না তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ আমার তো মোটামুটি এটার প্রতি একটা অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অভিজ্ঞতা হয়েছে ব্যাপারটা
তারপর আপনার একটু ফোন দিলে কল করলে আপনি সামান্যতে আমরা ইয়া করে যেতে পারি।
বুঝতে পারছি। যাক, এখন আমরা এটাই চাই যে আমরা যতটুকু জানি পারি তার থেকে আপনারা আরো বেশি পারেন, বেশি জানেন, তাহলে কি হবো, মানে আপনার কাজটা আমরা নিজেই করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তারপরে যদি কোনো কিছু না হয়, না পারেন, তো আমরা আছি ইনশাল্লাহ।
হ্যাঁ আমি অবশ্যই আপনাদের কাছে কল করি, আপনারা যথেষ্ট পরিমাণ হেল্প করেন, কারণ একটা কোম্পানি এতটুকু হেল্প করবে, এতটুকু কৃষকের পাশে থাকবে, সেটা কখনো ভাবার মতো না।
তো মানে আমাদের হ্যাঁ, যাক যাক যাক, আলহামদুলিল্লাহ খুশি হলাম। তো এগ্রোয়ান সবসময় কৃষকের পাশে থাকে এবং থাকবে আজীবন, এটাই মূলত আমাদের মানে কথা।
থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ আমরা চাই কৃষকের পাশে সবসময় থাকার জন্য, যাতে ভবিষ্যতে কোম্পানি বড় হলেও যাতে কৃষকরা সবসময় মূল্যায়ন দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই থাকবে, কারণ আমাদের প্রধান কাজটাই হলো আপনাদেরকে দেওয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং আপনাদের পাশেই থাকবো আমরা। তো সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমরা কখনো কোথাও যাই, এই যে আপনার প্রজেক্ট আজকে আসছি, সময় পাই না, আসতে পারি না, যে আসার পরে এত